গুড মর্নিং বন্ধুরা, অনেক দিন পর কাজে যাচ্ছি। এখন বাজে হচ্ছে সকাল ছয়টা। তো আমি প্রতিদিন সকাল ছয়টায় কাজে বের হয়, তো আজকেও বের হয়ে গেছি কাজে। এই ভিডিওটা করছিলাম কয়েকদিন আগে, এটা হচ্ছে শীতের শুরুতে। এখন তো অনেক শীত, বাট তখন এত শীত ছিল না, কুয়াশা এত ছিল না। দেন এটা হচ্ছে সকাল ছয়টার গ্রামের পরিবেশ। দেখুন গ্রামের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর লাগে সকাল সকাল। উনি হচ্ছেন আমার উস্তাদ, উনি বাসায় যাচ্ছেন ওই কিছু যন্ত্রপাতি নিয়ে আসতে কাজ করার জন্য। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে পাইপলাইনের কাজ করতে। আমরা পাইপলাইনের কাজও করি, আবার কারেন্টের কাজও করি। আজকে পাইপলাইনের কাজ, তাই যাচ্ছি পাইপলাইনের কাজ করতে। তো যাই হোক, আমরা চলে আসছি যেখানে কাজ করব সেখানে আমরা চলে আসছি। এখন এই টাঙ্কিটা পরিষ্কার করার কাজ। এই টাঙ্কিটা এখন খালি করতেছি, খালি না করলে তো পরিষ্কার করা যাবে না, তাই টাঙ্কিটা খালি করতেছি পাইপ টাইপ খুলে। যাই হোক, আজকে কিন্তু অনেক ঠান্ডা, এই পানি দিয়ে কাজ করতেছে, অনেক ঠান্ডা লাগতেছে, হাত পা আমার বড় হয়ে গেছে একদম। এখন পাইপের ভেতর এমন জাম হয়েছে, তার জন্য সব পাইপ খুলতে হচ্ছে। সব পাইপ খুলে এখন পাইপগুলো পরিষ্কার করতে হবে এই টাঙ্কিটার সাথে। দেন আমার ওস্তাদ ওই ওই দিক দিয়ে পাইপগুলো খুলে ফেলতেছে, আর আমি ডাম্পিক্সগুলো ঢালতেছি এই পাইপে। দেখুন কেমনে ময়লা উঠতেছে, মানে অনেক আয়রন জমে গেছে এই পাইপগুলোতে। দেখুন কি পরিমাণ আয়রন জমছে, এই ডাম্পিক্স ঢালতেছি আর কেমনে ইয়া পড়তেছে, আয়রনগুলো বের হয়ে আসতেছে। দেখেন এই যে, এই যে। যাই হোক, এই শীতের একদম ঠান্ডায় জমে যাচ্ছে, আর একদিক দিয়ে ডাম্পিক্সের যে ধাক, নিঃশ্বাস নিতে কষ্ট হয়ে যাচ্ছে একদম আমার। আমি নিঃশ্বাস নিতে পারতেছি না এখানে। এই যে দেখুন টাঙ্কিটার ভিতর থেকে এসব কি বের হয়েছে, কত আয়রন জমছে। যে বাসায় আসছি কাজ করতে, সে বাসার মানুষদেরকে জিজ্ঞেস করছিলাম যে কতদিন আগে এটা পরিষ্কার করছিল, বলে যে লাগাইছে পাঁচ বছর হয়ে গেছে, একদিনও পরিষ্কার করে নাই। দেখুন এই সব সহ পানি টানি খাইছে, মানে দেখতে তো ঘৃণা লাগতেছে, কত ময়লা জমছিল এর ভিতর। আর এই এত ময়লা থাকলে পাইপ দিয়ে কেমনে পানি আসবে আপনারাই বলেন। অন্য অন্য দিন এই পাইপগুলো পরিষ্কার করতে সর্বোচ্চ লাগে দুই থেকে আড়াই ঘন্টা, আর আজকে সারাদিন চলে যাচ্ছে এটা পরিষ্কার করতে। দেখুন অবস্থা কি হয়েছে জায়গার, এত জমছে। নিচে পাইপগুলো যে দেখছেন, এই পাইপগুলো একদম ফুল জাম হয়ে গেছে আয়রন দিয়ে। দেন কাজ টাজ করে এখন খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছি। অনেক মানে এই ছাদের উপর কাজ করার জন্য অনেকবার উপরে উঠতে হয়েছে, নিচে নামতে হয়েছে, এমন করতে করতে পা এখন ব্যথা করতেছে, তাই এখন বসে একটু রেস্ট নিতেছি আমি। অবশেষে কাজটা শেষ হয়েছে, এখন বাসায় যাচ্ছি। অনেক ক্লান্ত হয়ে গেছি আমি, যা বলার মতো না, অনেক ক্লান্ত লাগতেছে শরীরটা আজকে।